যে আবু উমর মোহাম্মদ জাফর নিশাপুরি রহমতুল্লাহ আলাই, দাইলামি শরীফের মধ্যে এসেছে, ইমাম জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ কিতাবের মধ্যেও এই বর্ণনাটা নকল করেছেন যে উনি বলতেছেন যে উনি একটা হাদিসের উপরে লক্ষ্য করে দেখলেন যে এই হাদিসটা সহি না। হাদিসটা হলো শনিবারের দিনে এবং বুধবার দিন, এই দুই দিন সিঙ্গা লাগানো নিষেধ এবং নখ কাটাও নিষেধ। উনি লক্ষ্য করে দেখছে যে হাদিসটা সহি না। একদিন প্রয়োজনবশত উনি শনিবারের দিন এবং বুধবার দিন উনি সিঙ্গা লাগায় ফেলছে। কারণ হাদিসের মধ্যে এসেছে যারা শনিবারের দিন সিঙ্গা লাগায় বা যারা বুধবার দিন, শনিবার এবং বুধবারে যারা সিঙ্গা লাগায়, এক হাদিসে এসেছে তাদের শ্বেতরোগ হবে, কুষ্ঠরোগ তাদের হবে, যেরকম নাউজুবিল্লাহ। এবং কি যারা বুধবার দিন নখ কাটে, হাদিসে এসেছে রসুল বলেছেন যে তাদেরও শ্বেতরোগ হবে, কুষ্ঠরোগ হবে। এবং কি হানাফি মাযহাবের ফতোয়ার কিতাবের মধ্যে এসেছে আন নাহিউ আন কাসিল আসফার ইয়ামুল আরবিআ, যে বুধবার দিনে নখ কাটাকে নিষেধ করা হয়েছে। তো এখন উনি এই হাদিসটার দিকে লক্ষ্য করে দেখছে যে হাদিসটা সহি না, মানে জাল হাদিস না, কিন্তু সহি না, সহির পরের স্তরে জয়ীফ হাদিস। সম্মানিত সুদীপ, উনি যখন ওনার প্রয়োজনের কারণে উনি সিঙ্গা লাগালেন, দেখা গেল যে ওনার এই কুষ্ঠরোগ হয়ে গেল। এ রোগে যখন উনি পতিত হয়ে গেলেন, একদিন রাতে স্বপ্নে দেখেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার ঘরে চলে এসেছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার সে পেয়ে গেল। পাওয়ার পর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন যে তোমা তোমাকে আমার হাদিসের ব্যাপারে অবহেলা করার সাহস কে দিয়েছে? কেন তুমি আমার হাদিসের ব্যাপারে অবহেলা করেছো? আমার হাদিসটাকে তুমি কেন হালকা মনে করেছো? তো আমার এই হাদিসটাকে তুমি হালকা মনে করেছো, এই করার ফলস্বরূপ হচ্ছে এটা। তখন সে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ক্ষমা চাইলেন আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মাফ করে দিলেন। সকালবেলা উঠে দেখে তার সমস্যা নাই, আল্লাহ তাআলা ভালো করে দিছে। এই ঘটনা দ্বারা আমরা আরেকটা জিনিস বুঝতে পারি, আমরা অনেক সময় জয়ীফ হাদিস বললেই আমরা মনে করি যে এই হাদিসটা হয়তো এটা কোনো কিছু, এই ব্যাপারে কোনো আমল থাকলে কোনো আমল করার সুযোগ নেই। জয়ীফ মানে দুর্বল হাদিস তো আর দুর্বল সবল হয় না। হাদিস যারা বর্ণনা করে রাবিদের কোনো ত্রুটি বিচ্যুতির কারণে, স্মৃতিশক্তির ত্রুটি হোক, যে কোনো ত্রুটি বিচ্যুতির কারণে হাদিসের মানটা নির্ণয় করেছেন মুহাদ্দিসিন কিরামগণ যারা আছেন, আসমা ও রিজাল কিতাব যারা লিখেছেন, ও রিজাল প্রণেতাদের রাবিদের ত্রুটি বিচ্যুতির কারণে এই হাদিসের স্তরগুলো নির্ণয় করা হয়। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস সবল দুর্বল বলতে তো এমন কোনো, সব তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। এই জন্য জয়ীফ জাল হাদিস আমল করার কোনো সুযোগ নেই। কারণ রসুল বলেছেন যে ব্যক্তি আমার প্রতি মিথ্যারোপ করলো সেজন্য তার জায়গাটা জাহান্নামে করে নিল। এই জন্য জাল হাদিস তো জালে, জাল নোট যেমন নোট না, জাল হাদিসও হাদিস না। জাল হাদিস নিয়ে কোনো কথা নাই, কিন্তু হাদিস যদি জয়ীফ হয় এটা আমলের জন্য গ্রহণযোগ্য, আমরা আমল করতে পারি। তো হাজিরিন, এই যে শনিবার দিন এবং বুধবার দিন নখ কাটা নিষেধ, সিংগা লাগানো নিষেধ, জয়ীফ হাদিসে বর্ণিত হইলেও এই আমলের কারণে একটা ত্রুটি তার পরিলক্ষিত হয়েছে। হ্যাঁ, আবার আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারতুল উসিলা তাকে এটা দূর করে দিচ্ছে। এই ঘটনা বলার দুইটা উদ্দেশ্য, একটা হলো আমরাও যেন সিংগা লাগানো বা নখ কাটার ক্ষেত্রে যেন একটু সতর্কতা অবলম্বন করি, দুইটা উদ্দেশ্য। আর একটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত তার নসিব হয়েছে, সেটাও বলা উদ্দেশ্য।